আইপিএলের জন্য মুস্তাফিজের ছুটি বাড়লো। আইপিএল খেলার জন্য মুস্তাফিজুর রহমানের ছুটি বাড়িয়েছে বিসিবি। এখন চেন্নাই সুপার কিংসের হয়ে বাড়তি একটি ম্যাচ খেলার সুযোগ পাবে মুস্তাফিজ। বিসিবির দেওয়া অনাপত্তিপত্রের শর্ত অনুযায়ী 30 এপ্রিল পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে থাকার কথা। একদিন ছুটি বাড়িয়ে দেওয়া মুস্তাফিজ 1 মে পর্যন্ত আইপিএল খেলতে পারবেন। সেদিন চেন্নাই খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সব ঠিক থাকলে সে ম্যাচটি খেলে 2 মে বাংলাদেশে ফিরবে মুস্তাফিজ। প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির cricket পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে আইপিএলের মাঝপথে দেশে ফিরতে হচ্ছে। 28 এপ্রিল বাংলাদেশের 5টি টি-20 খেলতে আসছে জিম্বাবুয়ে দল। 3 মে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ। মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরে জাতীয় দলে যোগ দিতে হবে। আইপিএল এখন পর্যন্ত দারুণ ছন্দে আছে বাংলাদেশের মুস্তাফিজ। 5 ম্যাচ খেলে উইকেট নিয়েছে 10টি। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর বলারের তালিকায় বাংলাদেশি দলের এই বাঁহাতি পেসার এখন 3 নম্বরে। সমান 10 উইকেট নিয়ে ইকোনমিক গড়ে এগিয়ে এবার বাংলাদেশের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 2-এ আছেন যশপ্রীত বুমরা। 11 উইকেট নিয়ে শীর্ষে যুজবেন্দ্র চাহাল। এর আগে এবারের আইপিএলের 2 দফায় টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী পার্পেল ক্যাপ মাথায় পড়েছেন মুস্তাফিজ। তার দল চেন্নাইও ভালো করেছে। 6 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে চেন্নাই এখন আইপিএলের পয়েন্ট তালিকায় 3 নম্বরে।